এক সময় স্বর্গলোকে সবথেকে বড় কে এই প্রশ্ন নিয়ে গ্রহদের মধ্যে বাদ বিবাদ শুরু হয়ে গেল। বিবাদ এতটাই বেড়ে গেল যে পরস্পর ভয়ঙ্কর যুদ্ধের স্থিতি হয়ে গিয়েছিল। নির্ণয় করার জন্য সকল দেবতা মিলে দেবরাজ ইন্দ্রের কাছে গেলেন এবং বললেন, হে দেবরাজ, আপনাকে নির্ণয় করতে হবে যে আমাদের মধ্যে সবচেয়ে বড় গ্রহ কে? দেবতাদের এই প্রশ্ন শুনে দেবরাজ ইন্দ্র মুশকিলে পড়ে গেলেন। ইন্দ্র বললেন, এই প্রশ্নের উত্তর দিতে তো আমি অসমর্থ। আমরা সকলে পৃথিবীতে যাই এবং উজ্জয়িনী নগরীতে রাজা বিক্রমাদিত্যর কাছে গিয়ে এই প্রশ্নের উত্তর নিয়ে আসি। দেবরাজ ইন্দ্রের কথায় দেবরাজ ইন্দ্রের সঙ্গে সকল গ্রহ দেবতারা উজ্জয়িনী নগরীতে গেলেন। রাজমহলে পৌঁছিয়ে দেবতাগণ যখন নিজেদের এই প্রশ্ন রাজা বিক্রমাদিত্যকে বললেন, তখন রাজা বিক্রমাদিত্য এই প্রশ্ন শুনে কিছু সময়ের জন্য খুবই মুশকিলে পড়ে গেলেন, কারণ সকল গ্রহদের মধ্যে আপন আপন শক্তিতে যে যার মতো মহান, কাউকে ছোট বা কাউকে বড় বলা অসম্ভব তো বটেই, কোনো গ্রহ যদি কুপিত হয়ে যায় তাহলে ভয়ঙ্কর হানি হতে পারে। হঠাৎই বিক্রমাদিত্যের মাথায় একটা উপায় এলো এবং বিভিন্ন ধাতু যেমন স্বর্ণ, চাঁদি, কাঁসা, তামা, সীসা, রাঙা, দস্তা, অভ্র এইসব নিয়ে এক একটা আসন বানালেন। নিজের দাস দাসীদের দ্বারা ধাতুর গুণ অনুসারে প্রত্যেকটি আসনকে একে অন্যের পিছনে রাখিয়ে তারপর দেবতাদের উদ্দেশ্যে বললেন, নিজের নিজের সিংহাসন পছন্দ করে আপনারা বসুন। দেবতারাও সেই মতো বসলেন। তারপর রাজা বিক্রমাদিত্য বললেন, আপনাদের নির্ণয় তো আপনারা স্বয়ংই করে নিলেন যে সবার চেয়ে প্রথমে সিংহাসনে বসে আছেন তিনিই তো সবচেয়ে বড়। রাজা বিক্রমাদিত্যের এই নির্ণয় শুনে শনি দেবতা খুবই ক্রোধিত হয়ে গেলেন, কারণ তিনি সিংহাসনের একদম শেষের আসনে বসেছিলেন। নিজেকে ছোট মনে করে ক্রোধিত হয়ে পড়লেন এবং রাজা বিক্রমাদিত্যকে বললেন, রাজা বিক্রমাদিত্য, তুমি আমাকে ইচ্ছে করে সকলের পিছনে সিংহাসনে বসিয়েছ এবং আমার অপমান করেছ। তোমার সঙ্গে আমার শক্তির পরিচয় হয়তো এখনও হয়ে ওঠেনি, তোমার সর্বনাশ আমি করে দেব। শনিদেব বললেন, সূর্য একটি রাশিতে এক মাস, চন্দ্র দুই দিন, মঙ্গল দেড় মাস, বুধ এবং শুক্র এক মাস, বৃহস্পতি তেরো মাসের জন্য থাকে। কিন্তু আমি যখন কোনো রাশির উপরে বসি তবে সাড়ে সাত বছরের জন্য আমি সেখানেই থাকি।
বড় বড় দেবতাও আমার প্রকোপ থেকে কখনো বাঁচতে পারেনি। সকলকে পীড়িত করার ক্ষমতা আমি রাখি। আমার সাড়ে সাতির কারণেই রামকে বনে যেতে হয়েছিল। রাবণকেও আমার সাড়ে সাতির কারণেই মৃত্যুবরণ করতে হয়েছিল। রাজা, এবার তুমিও আমার প্রকোপ থেকে বাঁচতে পারবে না। এরপরে অন্য গ্রহ ও দেবতারা প্রসন্নতার সঙ্গে চলে গেলেন, কিন্তু শনিদেব বড়ই ক্রোধিত হলেন এবং সেখান থেকে বিদায় নিলেন। গ্রহরা বিদায় নিলে রাজা বিক্রমাদিত্য আগের মতোই ন্যায়পরায়ণ রাজা হিসাবে রাজ্য শাসন করতে থাকলেন। কিন্তু ওইদিকে শনি দেবতা কিন্তু নিজের অপমানকে অপমানকে ভুলতে পারেননি। বদলা নেওয়ার জন্য শনিদেব উজ্জয়িনী নগরে একজন ঘোড়া ব্যবসায়ী হিসেবে আসলেন এবং রাজা বিক্রমাদিত্য সেই সংবাদ পেয়ে নিজের অশ্বপালকে পাঠালেন কিছু ভালো জাতের ঘোড়া কিনে নিয়ে আসার জন্য। ঘোড়াগুলি প্রত্যেকটি খুবই দামি এবং খুবই ভালো গতিসম্পন্ন ছিল। এই শুনে রাজা বিক্রমাদিত্য স্বয়ং এসে একটি শক্তিশালী ঘোড়া পছন্দ করলেন এবং তার চাল দেখার জন্য রাজা নিজেই তার উপরে আরোহণ করলেন। ওনার আরোহণ করার সাথে সাথেই ঘোড়া বিদ্যুৎ গতিতে দৌড়াতে আরম্ভ করলো। অদূর একটি জঙ্গলে এসে রাজা পড়ে গেলেন ঘোড়ার থেকে। ঘোড়াটিও যেন কোথায় একটা অদৃশ্য হয়ে গেল। রাজা নিজের নগরে ফেরত তো যেতে পারলেন না, জঙ্গলের মধ্যেই এদিক ওদিক ভ্রমণ করতে লাগলেন, কিন্তু ফেরার রাস্তা কোথাও খুঁজে পেলেন না। ক্ষুধা ও তৃষ্ণায় কাতর হয়ে এই দিক ওই দিক ভ্রমণ করতে করতে ওনার নজরে এক বনবাসী চোখে এলো। রাজা তার কাছে গেল এবং জল চাইল। জল পান করার পরে রাজা নিজের একটি আংটি তাকে উপহার দিলেন এবং তার কাছ থেকে রাস্তা জিজ্ঞাসা করে জঙ্গল থেকে বাইরে নগরের কাছে পৌঁছালেন। রাজা এক ব্যবসায়ীর দোকানে বসে কিছুক্ষণ আরাম করলেন। ব্যবসায়ীর সঙ্গে গল্প করতে করতে তিনি বললেন তিনি উজ্জয়িনী নগর থেকে এসেছেন, কিন্তু নিজের রাজার পরিচয় গোপন করে গেলেন। কিছু সময় বিক্রমাদিত্য সেখানে বসে থাকতে থাকতে ব্যবসায়ীর প্রচুর দোকানে আমদানি হতে শুরু করলো। ব্যবসায়ী বিক্রমাদিত্যকে অত্যন্ত ভাগ্যবান মনে করে খুশি হয়ে নিজের ঘরে ভোজন করার নিমন্ত্রণ দিলেন। ব্যবসায়ীর বাড়ি গিয়ে রাজা বিক্রমাদিত্য দেখলেন ব্যবসায়ীর ঘরের একটি খুঁটির সঙ্গে একটা সোনার হার রয়েছে। রাজাকে বসিয়ে কিছু সময়ের জন্য ব্যবসায়ী একটু বাইরে গিয়েছিলেন, কিন্তু তখনই এক আশ্চর্যজনক ঘটনা ঘটল। খুঁটিটি যেন হারটিকে একেবারে গলাধঃকরণ করে নিল।
ঠিক একটু পরেই সে ব্যবসায়ী যখন ফেরত এসে দেখলেন হারটি আইন আর নেই, তখন চোর সন্দেহ করে রাজাকে নিয়ে সেই নগরীর রাজার কাছে পৌঁছালেন। রাজা বিক্রমাদিত্যকে হারের ব্যাপারে জিজ্ঞাসা করলে রাজাকে তিনি বললেন যে আমি তো বসেই ছিলাম, দেখতেই দেখতে খুঁটিটা হারটাকে যেন গিলে ফেলল। এরপর সেই নগরীর রাজা এই কথা শুনে খুবই ক্রোধিত হলেন এবং চুরি করার অপরাধে বিক্রমাদিত্যের দুই হাত কাটার জন্য আদেশ দিলেন। সেই আদেশ মতো বিক্রমাদিত্যের হাত পা কেটে তাকে নগরে ছেড়ে দেওয়া হলো। কিছুদিন পরে এক তেলি তাকে উঠিয়ে নিজের ঘরে নিয়ে গেলেন এবং নিজের কলুর সামনে তাকে বসিয়ে দিতেন। রাজা আওয়াজ দিয়ে দিয়ে হাঁকতে থাকতো এবং বলদগুলি সেই হাঁক শুনে চলতেই থাকতো। এর বদলেই রাজাকে সেই কলু কিছু ভোজন করতে দিতেন। শনিদেবের প্রকোপের এই সাত বছর ধীরে ধীরে পূর্ণ হতে থাকলো এবং শেষে বর্ষা ঋতু শুরু হলো। রাজা বিক্রমাদিত্য এক রাতে মেঘমল্লার গাইছিলেন। তখন সেই রাজ্যের রাজকুমারী নিচ দিয়ে যাচ্ছিল এবং রাজকুমারীর নাম ছিল মোহিনী। তেলির ঘর থেকে এমন সুরেলা গলা শুনে সে মোহিত হয়ে গেল এবং ভেতরে কে আছে তার কথা জিজ্ঞাসা করতে থাকলো। তার কথা শুনে দাসী বাধ্য হয়ে কলুর বাড়ির ভিতরে গিয়ে ডাকতে শুরু করলো এবং দাসী এসে জানালো রাজকুমারীকে, এক পঙ্গু এই গান গাইছে। কিন্তু রাজার মেঘমল্লার সঙ্গীত শুনে রাজার প্রতি এতই মোহিত হয়ে গিয়েছিল মোহিনী যে তখনই সে নিশ্চয় করে নিল একেই সে বিবাহ করতে চায়। বাড়ি এসে নিজের মাতা পিতাকে যখন এই কথা বলল, সকলে তো অনেক বোঝালো তাকে, কন্যা, তোমার ভাগ্যে তো কোনো রাজার রানী হওয়া লেখা আছে, তুমি কেন কোনো পঙ্গুকে বিবাহ করে নিজের সারাটা জীবন নষ্ট করে দেবে? রাজকুমারী কিন্তু নিজের জেদ ছাড়ল না। রাজা রানী শেষ পর্যন্ত বিবশ হয়ে সেই পঙ্গুর সঙ্গে রাজকন্যার বিবাহ দিতে স্বীকৃত হলো। বিবাহের পরে স্ত্রীকে নিয়ে বিক্রমাদিত্য সেই কলুর বাড়িতেই থাকতে শুরু করলেন। সেই রাতেই বিক্রমাদিত্যের স্বপ্নে এসে শনিদেব রাজাকে বললেন, রাজা, আমার প্রকোপ তুমি দেখে নিলে তো? আমাকে করা অপমানের দণ্ড আমি তোমায় দিলাম। বিক্রমাদিত্য তখনই শনিদেবের কাছে ক্ষমা প্রার্থী হয়ে বললেন, হে শনিদেব, আপনি আমাকে যে দুঃখ দিলেন, দয়া করে আর কাউকে এত দুঃখ দেবেন না। শনিদেব কিছুক্ষণের জন্য কিছু একটা ভাবলেন এবং তারপর বললেন, রাজা, তোমার প্রার্থনা আমি স্বীকার করলাম। যে স্ত্রী পুরুষ আমার পুজো করবে, শনিবারের ব্রত করবে, আমার ব্রত কথা শুনবে, তার উপর আমার অনুকম্পা বজায় থাকবে। সকালে উঠে বিক্রমাদিত্য দেখলেন তার নিজের হাত পা কিন্তু আবার যে যথাস্থানে ফেরত চলে এসেছে। মনে মনে তিনি শনিদেবকে প্রণাম জানালেন। রাজকুমারীও বিক্রমাদিত্যের হাত পা আছে দেখে প্রচণ্ড আশ্চর্য হয়ে গেলেন। তখন রাজা বিক্রমাদিত্য নিজের আসল পরিচয় দিলেন এবং বললেন, শনিদেবের প্রকোপে আজ আমার এই দশা হয়েছিল। শনি সাড়ে সাতি শেষ হয়েছে, তার জন্য আমি আমার সমস্ত কিছু আবার ফেরত পেয়ে গিয়েছি। ব্যবসায়ীও যখন এই ঘটনা শুনতে পেল এবং আশ্চর্য হলো, সঙ্গে সঙ্গে এসে সে রাজা বিক্রমাদিত্যের পায়ে লুটিয়ে পড়ে তার কাছে ক্ষমা প্রার্থনা করল ও যে অপমান সে বিক্রমাদিত্যকে করেছে তার প্রায়শ্চিত্ত স্বরূপ তার ঘরে একবেলা ভোজনের নিমন্ত্রণ জানালো। রাজা বিক্রমাদিত্য সেখানে পৌঁছালে আশ্চর্য এক ঘটনা ঘটল। খুঁটি যেই হাড়টা গলাধ্যকরণ করে গিয়েছিল সেই হাড়টা আবার ফেরত দিয়ে দিল। ব্যবসায়ী এই সব দেখার পরে নিজের কন্যার বিবাহও রাজা বিক্রমাদিত্যের সঙ্গে করতে চাইলেন। বিক্রমাদিত্য সম্মত হলেন। বিবাহের সাথে সাথে নানা স্বর্ণ অলঙ্কার, বসন ভূষণ আদি, ধন আদি দিয়ে রাজা রানীকে বিদায় দিলেন। রাজা বিক্রমাদিত্য তার দুই রানীকে সাথে নিয়ে নগরে ফেরত এলে সকলে হর্ষ উল্লাসের সঙ্গে তাদের স্বাগত জানালো। পরের দিনই রাজা বিক্রমাদিত্য ঘোষণা করলেন, নগরবাসীরা সকলে যেন শনিদেবের আরাধনা পূজার্চনা শুরু করে দেয়। ব্রত পালন করার শেষে অবশ্য যেন ব্রত কথাও শোনে। রাজা বিক্রমাদিত্যর এই ঘোষণা শুনে শনিদেবও ভীষণ প্রসন্ন হলেন। এরপর সকল নগরবাসী অত্যন্ত হর্ষ আনন্দ প্রফুল্লতার সঙ্গে জীবন অতিবাহিত করতে থাকলো।